আরে না না, কি বলো, আরে কিছু বলে তোমার আমি বলবো না।
কি বলতো, দূরে তো দুজন লিভার তো ওদেরও কষ্ট হয়ে যায়। আর মেলা লোক লাগানো মানে ইয়ে না, একটা লিভার লাগাবো বুঝছো তো, মেলা লোক লাগানো ওই লাগালে এইটুখানি জায়গায় কাজ মেকআপ খাবে।
ছোট জায়গায় অসুবিধা হয়।
বড় কাজ মানে এদিক ওদিক লাগানো।
এইটা একটু দেখে দেখে কর, এটা মনে হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে, একটু ব্যান্ড হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এগুলো তো কালকের গাথা, এটি কালকের গাথা সব।
তো তুই এখন ওলন করে করছিস না, তুই তাহলে ওর সঙ্গে ওলন করে কর, তাহলে ভালো লাগবে জিনিসটা দেখতে।
আমি কি উড়ন করবো? আমি তো গাঁথনি করি, আমি তো ওই শুধু ফাঁকা যাই।
ফাঁকাটাকে জাম করছিস?
হ্যাঁ, আমি তো ইয়ে
ও
ফাঁকা বন্ধ করে নেই, আমি ছিলাম না বুঝছো।
হুম,
আর আমি বলেছি যে ওই নয় রেখে তারপরে কাটান রাখিস না, ও কাটান রাখিয়েই চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমি তো কালকে ছিলাম না, পরে আমি তো কালকে মোটে কাজই করিনি বুঝছো।
তা এখানেও তো গাঁথনি হবে না, এই সাইডে গাঁথনি হবে না?
আমি তো প্রাইভেট গাঁথনি হবে,
তা ওই গাঁথনি এর সঙ্গে টানবা না?
প্রাইভেট গাঁথনি হবে।
তা ওই কাটানোর সঙ্গে টেনে আনলে হতো না, যেটুক দরকার সেটুকু?
হ্যাঁ, তো নয়টি পরে তো ইয়ে করতে পারছি, নয়টি পরে নয়ট ফাঁকা রাখো নিচে পর্যন্ত,
হুম
নয়ট ফাঁকা রাখো নিচে।
নয়টা তিরিশটা এমনি সোজা করে গাঁথা, তিনিট ছয়টা সোজা করে গাঁথা, কথা বুঝেছো? নিচের তিনিটটা বান দেওয়া আছে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
হ্যাঁ, একটু খাত ফাত রেখে দিও তাতে।
তাহলে এখানে একটা গাঁথা আছে 6টা 7টা 8টা, তাহলে এটা খুলে দিই নাকি?
হ্যাঁ, ওটা খুলে দাও, ওটা খুলে দাও।
একটাকে রাখো অন্তত একটা দুটো, বুঝলে?
হ্যাঁ, তো দুটো আছে।
বলেছি, আমি যা বলেছি নয় না রাখতে দুই তিন এমনি রেখে দিল কালকে লেভেল করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বোঝে নাই।
সেটাই তো, সেটাই তো।
আর বলেছি আমি আলু করে করে জয়েন্ট দিতি, বুঝলে তো? আপনার এদিকে দিয়ে জয়েন্ট দিতে, তাও
হ্যাঁ, সেটাই হলো, পুরো একই 5 ইঞ্চি উঠে গেছে।
কালকে আইছিল সকালে একবার এসে গাছ দেখতে গেলাম, আর ও বলছে তখন তো আমি দিচ্ছি, এটা নেও তুমি, বারবার বলছে কি করবো বুঝলে। নারকেল গাছ কাটাতে চাই না। কত 9.5 ফুটে পিস আছে, আর এই 7 ফুট 8 ফুট আছে এদের।
9.5 ফুটের এক পিস আছে।
হ্যাঁ, ও সবটাই বানানি মানে মুট
এমনিতে আনলো 8টা, অমনিতে আনলো 8টা, কটা?
কয়টা?
ও 12টা।
মুট এই মুহূর্তে আনবো কিনা তাই ভাবছি।